আচ্ছা বন্ধু, ভক্তি মানেই কি ভয় পেয়ে থাকা, নাকি এটা হয়ে উঠেছে এক প্রকার মানসিক নির্যাতন? সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB Bangla YouTube channel. তো বন্ধু, ভক্তি মানে কি এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই হয়তো এই ভক্তি মানে কি আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই বিশ্বাস, ভালোবাসা, আত্মসমর্পণের কথা। আমরা ভুলে যাই ভালোবেসে ভগবানের কাছে নিজেকে শুদ্ধ করার কথা। আর এটাই কিন্তু প্রকৃত ভক্তি। কিন্তু আজকাল আমরা কি দেখছি? আজকাল আমরা এটাই দেখছি, যদি আপনি দান না দেন, যদি আপনি পূজা দিতে না আসেন, যদি আপনি অমুক কাজ না করেন, তমুক কাজ না করেন, তাহলে আপনার অমঙ্গল হবে। এটাই কি ভক্তি, নাকি এক প্রকার ভয় দেখিয়ে মানসিক চাপ সৃষ্টি করা? আপনারা হয়তো অনেকেই অনেক কীর্তনিয়াকে বলতে শুনেছেন যে এই দেবতাকে এভাবে সন্তুষ্ট না করতে পারলে তাহলে আপনাদের সর্বনাশ হয়ে যাবে। আর যদি আপনারা ভগবানের নামে দান দক্ষিণা না দেন তাহলে আপনারা ভগবানের কাছে ঋণী হয়ে যাবেন। আবার অনেক টিভি চ্যানেল অথবা ইউটিউবে বলতে দেখবেন যে আপনি এই মন্ত্র জপ না করলে তাহলে আপনার জীবনে সমস্যা নেমে আসবে। আচ্ছা বন্ধু, এগুলো কি ঈশ্বরের বার্তা নাকি কিছু মানুষের ব্যবসা করার কৌশল? আচ্ছা, এরকম ভয় মানুষকে মানসিকভাবে কতটা দুর্বল করে তোলে কারোর কি জানা আছে? মানুষ ভাবে ভুল করে কিছু না করি, এভাবেই কিন্তু জন্ম নেয় অন্ধবিশ্বাস, অপরিণত এবং চিন্তা ভাবনার একটা চাপ। ভগবান আমাদেরকে ভালোবাসেন এটা ভুলে গিয়ে আমরা ভয়েতে ভক্তি করছি। এটা কি আসলেই ভগবান চেয়েছেন, নাকি এটা অন্য কারোর চাওয়া পাওয়া? আচ্ছা বন্ধু, এমনটা হলে ঠিক কেমন হতো? ভক্তি হবে মুক্তির পথ, ভয় নয়। দান হবে স্বেচ্ছায়, বাধ্যতামূলক নয়। ভগবানের নাম হবে শান্তির কারণ, আতঙ্কের নয়। আপনারাই ভাবুন না, আপনি কি ভক্তি করছেন হৃদয় দিয়ে নাকি ভয়ে পড়ে?
ভগবানের আশীর্বাদ চাইতে গিয়ে আমরা মানবিকতাটাই হারিয়ে ফেলছি না তো? তাই বন্ধু, এখন সময় এসেছে প্রশ্ন করার। ভক্তি যদি হয় ভালোবাসায়, তাহলে তার মধ্যে ভয় থাকবে কেন? আপনারা মতামত দিয়ে জানান ভক্তি মানে আপনার কাছে কি, এবং যদি ভিডিওটি আপনাদের একটুও কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এবং ভিডিওটি আপনাদের একটু যদি মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।